দুদক চাপমুক্তভাবেই কাজ করে। দুদক নির্মোহ দৃষ্টিকোণ থেকে সব অভিযোগে বিশ্লেষণ করে। এখানে কোনো ব্যক্তি এখানে মুখ্য নয়, অপরাধটাই এখানে মুখ্য।
আক্তার ভাই, আক্তার ভাই, শেখ হাসিনার বিরুদ্ধে যে অনুসন্ধানটা চলছিল সেটা ঠিক কোন পর্যায়ে আছে?
এ বিষয়ে আমাদের অনেক অগ্রগতি আছে। আমাদের অনুসন্ধান দল এ নিয়ে অনেক কার্যক্রম গ্রহণ করেছেন। আমাদের হাতে পর্যাপ্ত তথ্য এসেছে যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, বিশেষ করে রাজউকের পূর্বাচল প্রকল্পের ষাট কাঠা বরাদ্দ সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে শীঘ্রই ভালো কিছু তথ্য দিতে পারবো।
মামলার দিকে যেতে পারে, আপনারা যে এভিডেন্স পেয়েছেন এখন পর্যন্ত মামলার দিকে যেতে পারে কিনা বা মামলা হতে পারে কিনা?
এটা অনুসন্ধান দল প্রতিবেদন দাখিল করলে আমরা আপনাদেরকে শীঘ্রই শীঘ্রই আমরা আপনাদেরকে ভালো সংবাদ দিতে পারবো।
মহাপরিচালক মহোদয়, আইনি ব্যবস্থার বা কিছু কিছু পেয়েছেন, সেটা কতটুকু মানে কনফিডেন্সিয়াল পেয়েছেন এরকম যদি বলতেন।
আমরা যে রেকর্ডপত্র পেয়েছি তাতে সুস্পষ্টভাবে ক্ষমতার অপব্যবহারের এখানে প্রমাণাদি রয়েছে।